ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী সারা বাংলাদেশে যারা ভণ্ডামি প্রচার করেছে শীর্ষস্থানীয় অবস্থানে সে আছে। স্বৈরাচার যখন দেশ ছেড়ে পালালো, এর বিরুদ্ধে একাধিক মামলা হয়ে গেল, কয়েক জায়গায় দৌড়ানি খাইল। আমার খুব জানতে ইচ্ছে করছিল, জিজ্ঞেস করতে মন চায়, অলিদের সাথে অলির সাথে সম্পর্ক হওয়ার কারণে তোমার পুলিশে খুঁজে নাই, এখন অলি পালাইছে, এখন তোমার পুলিশ খুঁজে। তাহলে বোঝা গেল কোন অলির সাথে তোমার সম্পর্ক ছিল। তোমার অলি হচ্ছে সেই অলি যিনি সাতান্ন জন সেনা অফিসারকে ঠান্ডা মাথায় প্ল্যান করে খুন করেছে। তোমার অলি হচ্ছে সেই অলি যিনি শাপলা চত্বরে নিরাপরাধ নিষ্পাপ তাহাজ্জুদ গুজারি তালেবুল ইলমের বুকের মধ্যে বুলডোজার চালিয়ে খুন করে লাশগুলাকে গুম করে ফেলেছে। তোমার অলি হচ্ছে সেই অলি যিনি জুলাই আগস্টের বিপ্লবে গণহত্যা চালিয়ে আড়াই হাজার মানুষকে খুন করেছে। সুতরাং ওই অলিও নাই, এখন আর তোমার বাজারও গরম নাই। কথা ঠিক না বে ঠিক? বসে যান, বসে যান, দাঁড়ায় যান, দাঁড়ায় যান, হুক্কা হুয়া জিকির করে ভণ্ডামি করে গোটা বাংলাদেশের মধ্যে ইসলামকে সে বিকৃত করেছে, ভুল মেসেজ জাতির কাছে পৌঁছে দিয়েছে। জাহেলদের কাছে কে হক্কানি আলেম কে বাতিল আলেম তা তো বুঝে না, তারা মনে করে যার ওয়াজে মানুষ বেশি হয় সেই বড় আলেম, ঠিক না? এই ভণ্ড তাহেরী বলল, কি বলল? এই দেশের হক্কানি আলেমদেরকে যখন জেলখানায় নেওয়া হচ্ছিল তখন সে এক মাহফিলে বলে, এদেরকে জেলখানায় নিয়ে যায় কারণ এদের সাথে আল্লাহর ওলিদের কোনো সম্পর্ক নাই। আমাদের বিরুদ্ধে তো মামলা হয় না, আমাদেরকে তো পুলিশ খুঁজে না, কারণ আমাদের সাথে অলিদের সম্পর্ক আছে। কথা বুঝলেন? এরপরে কি হলো শোনেন।